হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ মেয়ের জন্মদিন, তাই সকাল সকাল স্নান সেরে চলে এসেছে মন্দিরে পুজোর জন্য। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ওর সমস্ত স্বপ্ন পূরণ হয়। হ্যাঁ, नहीं दीदी नहीं।
दीदी नहीं आए। माऊ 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 दूर
খাবার টাইম হয়ে গেছে। আজ যেহেতু মঙ্গলবার তাই নিরামিষ। চল বাবু শুরু কর। স্টার্ট।
হ্যালো, এটা মামির তরফ থেকে পাওয়া বার্থডে গিফট, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা পাপার তরফ থেকে পাওয়া, এটাও আমার দুটোই খুব পছন্দ হয়েছে। Thank you papa, thank you mummy.
চলে যাচ্ছি আমরা দুর্গাপুর।
দেখো এই দোকানটাতে কত ভিড় থাকে, দেখছো? ও না না, জল আর একজন এদিকে ঢুকে গেল, একজন
হ্যাঁ, ভিডিও
ডাইনোসর হ্যাঁ।
সুন্দর না? দেখো আমরা এখন চলে এসেছি দুর্গাপুরের ইস্কন মন্দিরে। আ যাও আ যাও আ যাও। এখানেও পাপা পাপা। আ যাও বেটু।
আমাদের সাথে তোমরাও ঘুরে নেবে। এদিকটাই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এদিকে লেখা আছে দেখো, কৃষ্ণের ফুল তুলিবেন না, ফুল তোলাও উচিত নয়। দেখো ফুল গাছে সুন্দর লাগে। এটা ইস্কন মন্দিরে তুলসী বাগান, তোমরা দেখো এদিকে খালি তুলসী গাছ আছে। দেখো নাও কেক অর্ডার করে নিয়েছি।
गिर गया। Happy birthday to you, to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা।
একবার ছুটে টাকা হয়নি।
এদিকে আমাদের খাবার চলে এসছে, চলো আমরা সবাই খেয়ে নিই। Tata bye. চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো চলো টাটা বাই, গুড নাইট। দেখা।